স্বাগতম ইন্সপিরেশনাল লাইট বেঙ্গলিতে। আজ আমরা একটি গল্প শোনাবো যা আপনাদের জীবনের দৃষ্টিভঙ্গিতে বদলে দিতে পারে। আপনি কি কখনো ভেবেছেন আমরা এত পরিশ্রম করার পরেও কোনো অনেক সময় সফলতা ধরা দেয় না? সংগ্রাম কি আমাদের বাধা দেয় নাকি এগিয়ে নিয়ে যায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে আজকে চলুন আজকের এই গল্পটি। একদিন ভোরবেলা গৌতম বুদ্ধ তার শিষ্যের সাথে হাঁটছিলেন বাগানে। শিষ্যটি জিজ্ঞেস করল, গুরুদেব, জীবনে সফল হতে গেলে এত সংগ্রাম কেন লাগে? পরিশ্রম করেও অনেকে কেন ব্যর্থ হয়? গৌতম বুদ্ধ মৃদু হেসে বললেন, তোমাকে একটা ঘটনা বলি, শোনো মন দিয়ে। একজন ব্যক্তি সকালবেলা বাগানে হাঁটছিলেন। হঠাৎ তিনি দেখতে পান একটি পাতায় কিছু একটা জড়িয়ে আছে। কাছে গিয়ে দেখেন এটি একটি পোকা, একটি লার্ভা, যার খোলসের ভেতর থেকে বেরোনোর চেষ্টা করছে। সে খুব কষ্ট করছে, ধাক্কা মারছে, মোচড়াচ্ছে, কিন্তু বেরোতে পারছে না। মানুষটি দেখে সেটা সহ্য করতে পারল না। ভাবলো একটু সাহায্য করলে তো ভালোই হয়। সে তার আঙুল দিয়ে সেই খোলসটা ফাটিয়ে পোকাটিকে বের করে দিল। কিন্তু পরের দিন সে আবার দেখল সেই পোকাটি ততদিন সে একটি প্রজাপতিতে পরিণত হয়েছে। কিন্তু আশ্চর্য বিষয়, প্রজাপতি উঠতে পারছে না। সে ওড়ার চেষ্টা করেও বারবার পড়ে যাচ্ছে মাটিতে। মানুষটি হতবাক, সে তো সাহায্য করতে চেয়েছিল, তাহলে এমন কেন হলো? গৌতম বুদ্ধ জিজ্ঞেস করলেন, তুমি বলো, প্রজাপতি সুন্দর সুস্থ থাকার পরেও কেন উঠতে পারল না? শিষ্য বলল, হয়তো সে সঠিকভাবে খেতে পায়নি বা দুর্বল ছিল। গৌতম বললেন, না, আসল কারণটা হচ্ছে প্রজাপতির লার্ভা যখন খোলস ভেঙে বাইরে আসে, সেই সংগ্রামের মধ্য দিয়ে তার শরীরের ভেতরে থাকা অতিরিক্ত তরল বেরিয়ে যায় এবং তার পাখা শক্তিশালী হয়। সেই সংগ্রামই তার উড়ে যাওয়ার শক্তি দেয়। কিন্তু মানুষটি সাহায্য করতে গিয়ে সেই প্রক্রিয়াটি থামিয়ে দিল। প্রজাপতি বাইরে এলেও তার পাখাগুলি তখন শক্তি পায়নি, তাই সে সারা জীবন উঠতে পারল না। তেমনি জীবনের সংগ্রামগুলি আমাদের দুর্বলতা দুর্বল করে তোলে বলে মনে হয়, কিন্তু সেই আমাদের ভেতরের শক্তিকে এগিয়ে যেতে সাহায্য করে। আপনার কি মনে হয়, সংগ্রাম মানুষকে দুর্বল করে না শক্তিশালী করে? আপনার মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। প্রতিটি মানুষ জীবনে এমন এক সময় আসে, সে ভেঙে পড়ে পড়ে যায়, হাল ছেড়ে দিতে চায়, কিন্তু সেই সময়টা দাঁতে দাঁত চেপে লড়ে যায়। তারাই কিন্তু সফলতার শিখরে পৌঁছায়। যেমন স্টিভ জবস নিজের প্রতিষ্ঠিত কোম্পানি থেকে বহিষ্কৃত হলেন, যেমন এপিজে আব্দুল কালাম ছোট্ট মৎস্যজীবীর ছেলে থেকে দেশের রাষ্ট্রপতি হন। তারা সবাই জীবন সংগ্রাম ছিল কঠিন, কিন্তু তারা থামেননি। সংগ্রাম মানেই ব্যর্থতা নয়, সংগ্রাম মানেই শক্তি অর্জনের সুযোগ, সংগ্রাম মানেই ভবিষ্যতে উড়ে যাওয়ার প্রস্তুতি। আপনার জীবনের কোন সমস্যায় আপনার জীবনের কোন সমস্যা ছিল সবচেয়ে কঠিন? আপনি কি সেখান থেকে শিখেছিলেন? আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সফলতা কখনোই সহজ রাস্তায় আসে না। যদি আপনার সত্যি জীবনে এগিয়ে যেতে চান তাহলে সংগ্রামকে আপনার আপন করে নিন, তাহলেই আপনি একদিন সেই উঁচু আকাশে উঠতে পারেন। সেখানে শুধু পাখিরাই উড়ে। এই শব্দ এই গল্পটি যদি আপনার অনুপ্রেরিত করে থাকে তাহলে লাইক এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। আর অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আপনি এর থেকে কী শিখলেন। আর এমন অনুপ্রেরণামূলক ঘটনার জন্যে, ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্যে।